গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে আর একটু নবী শানে বলো বাবা, বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করে তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করে তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। আর একটু জোরে বলেন। তাই লাল সাদার দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কিয়ামের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, বাহ, আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করে তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। সবুজ রঙকে প্রশ্ন করে তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই সাদা লালের সবুজ হলুদের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, জোরে আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না?
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। ও বাপজিরা, আমি আপনার কাছে বললাম, আমরা যে এখানে বসে আছি, এই আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া মান, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহু, ইয়া গনি, আল্লাহ, ইয়া আজিজ, ইয়া কাফি, আমরা এক একটা তাসবিহ পাঠ করি। নবী আমার বললেন, তাসবিহ যদি পাঠ করা হয়, এই তাসবিহগুলো নিয়ে যদি অল জিবালা অল জিবালা অল জিবালা, একটা পাহাড় নিয়ে যদি আর একটা পাল্লা চাপিয়ে দেওয়া হয়, তাসবিহটা নিয়ে যদি আর একটা মিজান পাল্লা চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ নবী বললেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি সাহাবারা, তামাম পৃথিবীর পাহাড়ের অপেক্ষায় তোমার নবীর নামে তাসবির ওজনটাই মহান আল্লাহর কাছে ভারী ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাপজিরা, আমি আপনাকে বলছি, আমার মায়েদের কথা একটা বার বলা যাক। মায়েরা তোমরা নামাজ পড়বে, নামাজ পড়বে, সন্তানকেও নামাজ পড়াবেন। বাড়িতে যদি বড় ছেলে নামাজ পড়ে, তাহলে বড় বৌমাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে, বড় ছেলেটাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে, বড় নাতিটাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে, বড় ভাগনাওটাও নামাজ পড়ার সিদ্ধান্ত নেবে। এমন কিছু বাড়ি আছে নামাজ রোজার কোনো সম্পর্ক কিছুই নয়, হয়তো আয় রোজগার হয় কিন্তু ভিতরে শান্তি আর রহমত আনন্দ বলে কিছুই থাকে না। কুকুরের বাচ্চা বছরে সাতটা আটটা বাচ্চা দিতে পারে, কিন্তু বাঁচে দুটো থেকে তিনটে কম বেশি এমন বাঁচে। কিন্তু গরুর বাচ্চা বছরে দেয় একটা, প্রতিনিয়ত জবাই করা হয়। এলাকা তন্ন তন্ন করে খুঁজলে দেখতে পাওয়া যাবে কুত্তার চাইতে গরুর সংখ্যাটা বেশি। কেন? ভেড়ার দল দলে থাকে আর সিংহর দল একাই থাকে। আল্লাহ নবী বলেছেন, হারাম যদি হাজার হাজার হয় তথাপি ওটা কুকুরের বাচ্চা, ওটা বাঁচবে কোন বরকত কম, ওতে কিছুই বরকত থাকে না। কিন্তু গরুর বাচ্চা হলো বছরে একটা, ওটাই হলো হালাল। আমার আল্লাহ ওতে রহমত আর বরকত দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনার কাছে একটাই কথা বলছি, অনেকে বক্তব্য দেওয়ার সময় বাবরি মসজিদ নিয়ে বক্তব্য করেছে, আমি অস্বীকার করছি না, বাবরি মসজিদ নিয়ে বক্তব্য দিয়েছে ভালো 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 ভালো, কিন্তু বাবরি মসজিদ নিয়ে বক্তব্য দিয়েছেন ওটা ভালো, কেউ কোনো বাবরি মসজিদের তথ্য বলে না, নাম দিয়েছে বাবরি মসজিদ সম্পর্কে, হুজুর ফাটিয়ে দিল, চুরমার করে দিল। আদৌ কিন্তু হুজুর বাবরি মসজিদের সম্পর্কে নিজেও জানে না, অপর কেউ জানানোর কথা তো কোথায় পাবে। তাই আমি আপনাকে বলছি বাবা, একটা বার আল্লাহর ঘরকে আপনারা একটু ভালোবাসবেন, নবীর ঘরকে ভালোবাসবেন। তবে এর ভিতরে যারা আছেন, পীর ওলি মাশায়েখকে যারা ভালোবাসেন, তাদের কাছে গিয়ে কিছু কিছুক্ষণ সহবত দান করবেন, কিছুক্ষণ সহবতে বসে থাকবেন, দেখতে পাওয়া যাবে একদিকে দুনিয়া অপরদিকে পরকাল, আমার আল্লাহ দুটো বোঝায় রেখে দেবে দেবে। ও বাপজিরা লক্ষ্য করে দেখা যায়, আপনাদের কাছে বারবার করে বলছি, আমরা যে নামাজ পড়ছি এই নামাজটা শরীর নামানো নামাজ, এই নামাজটা আল্লাহ নিচ্ছে কি নেয় না আমি কনফিউজ। যারা আল্লাহর ওলি হয় ইবাদত করলে ইবাদত কবুল হচ্ছে কিনা সচক্ষে আল্লাহ দেখিয়ে দেয়। জোরে বলি।
এবার যদি বলি এটা তো মারেফত লাইন, আবার ছেলেদের কোন সমস্যা হবে। এমন কিছু তথ্য আছে যারা ইবাদত করে ইবাদত কবুল হলে সচক্ষে দেখতে পায়। যদি বলেন কেন? হাবিল আর কাবিল সেই মেয়ে বিবাহ করা নিয়ে যখন পাহাড়ের চূড়ায় উঠেছিল, আল্লাহর ঘোষণা ছিল যার কবুল হবে কি হবে না সে দেখতে পাবে একটা আগুন এসে পশুটাকে ধাওয়া করে নিয়ে গেছে। কবুল হওয়া না হওয়ার পিছনে দেখার কথা আছে না নাই? অনেক ব্যাপার থাকে।
ও আমার জওয়ান যুবকের, আমি আপনার কাছে একটা বার বলবো, আমি বারবার বলছি, যদি কামেল হতে চাও, আল্লাহওয়ালা হতে চাও, আল্লাহর মাহবুব বান্দা হতে চাও, নবীর মহব্বতে যদি উম্মাদ হতে চাও, আপনি প্রতি নামাজে একটু দরুদ শরীফ পাঠ করবেন, আপনি মাগরিবের নামাজে একটু জিকির করবেন। তবে পীর ওলির কাছ থেকে সবক নিতে হবে। আপনি জিকির করবেন, মাগরিবের নামাজটা শেষ হয়ে যাবার পর তিনবার তওবা শরীফ দেখা যায়, তিনবার দেখা যায় সূরা ফাতিহা শরীফ, আলহামদুলিল্লাহ, তিনবার এগারো বার দরুদ শরীফ পাঠ করে আপনি ছোট্ট করে তওবা করে মাগফিরাতে সওয়াব পৌঁছাবেন, নিয়াত করবেন। আমি আমার কলব দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনা পীর সাহেব হুজুর কেবলায়, আমার কলব জনা পীর সাহেব হুজুর কেবলায়, আল্লাহ তাআলার দিকে মতওয়াজ্জা আছি, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কুদরতি রহমত বরকত আমার প্রতি আল্লাহ নসিব করে দেখ। এমন করে আপনি জিকির করতে পারেন। আবার জিকির দরুদ শরীফ পাঠ করবেন যখন এশার নামাজে, তখন আবার এমন করে বলবেন, আমি আমার কলব দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর সাহেব হুজুর কেবলার ওসিলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের মুহাব্বতের ফয়েজ দিদার আমার নসিবে কবুল হয়ে যাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এমন করে আপনি দরুদ শরীফ একশো বার পাঠ করবেন। ফজরের নামাজে ঠিক তদ্রূপ আপনি দরুদ শরীফটা কিছু পাঠ করে নিয়ে, তওবা পাঠ করে নিয়ে, দোয়া ইস্তেগফার পাঠ করে, মোনাজাত করে এবার আপনি একটা বার নিয়াত পাঠ করবেন, আমি আমার কলবের দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর সাহেব হুজুর কেবলায় খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কলব দিকে মতওয়াজ্জা হই, তানার মহব্বত দিদার ও ভালোবাসা আল্লাহ আমার প্রতি নসিব করে দেখ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মুহি সুন্নাতি।
শাইখে মাইনুদ্দিন চিশতি ইমামত তরিকতি আল আউলিয়াইল কামিলিন। এমন যদি আপনি জিকির করতে থাকেন, দরুদ যদি পড়তে থাকেন, এক মাস দু মাস তিন মাস যখন চলবে, চলতে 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 দিদারে যদি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি দিদার নসিব হয়ে যায়, খাজা মাইনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির দিদার নসিব হয়ে গেলে একটা তরিকা আল্লাহ কবুল করে নিয়েছে, আর ওর ভিতরে আল্লাহ নবী দিদার নসিব হয়ে যাবে। একটা তরিকা যদি মস্ক হয়ে যায়, আপনি যদি ইবাদত করেন, কবরের কাছে দাঁড়াবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিলা সাহার। কবরবাসীকে সালাম দিলে আমার আল্লাহ মারিফাতের আধ্যাত্মিক চোখ খুলে দেবে, কবরবাসীর হাল আপনি দেখতে পাবেন, দেখতে পাবেন। বিষয়টা হয়তো খুব কঠিন, কথাটা অবশ্যই কঠিন, কিন্তু এই বিষয়টা আপনি যদি এমন করে আসেন, চার বছর পাঁচ বছর সাত বছর একদিকে ইবাদত করা যাবে, অপরদিকে খারাপ কাজ থেকে বাঁচা যাবে, অপরদিকে আল্লাহ এবং রসুলকে খুশি হয়ে জান্নাত পাবে কি জাহান্নাম পাবে, বিষয়টা কমপরম হয়ে মৃত্যুবরণ করতে পারবে। তাই আমি বারবার কাছে একটা বার বলবো, দুনিয়াতে যদি আপনি নামাজ পড়েন, আমার নবীর প্রতি মোহাব্বত যদি আপনার দিদার নসিব হয়ে যায়, এই জবান কখনো খারাপ কথা বলতে পারে না, এই জবানে নবীর প্রশংসা দরুদ পড়লে এই জবানে কারোর গালি দিতে পারে না, এই চোখ কখনো খারাপ দিকে তাকাতে পারে না, এই ব্রেনে কখনো খারাপ মাইন আনতে পারে না। তার কারণ হলো ওই ব্যক্তির সর্বসমাজ সামনে আমার নবী আর নবী হাজির হয়ে যায়। কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহকে আমরা দেখতে পাই না, কিন্তু নবীর মহব্বত করি, নবীকে আমরা দেখতে পাই না। আপনি যখন নামাজ পড়বেন, আপনি যে পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছেন, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখটা বুজিয়ে হোক আর ছেড়ে দিয়ে হোক, পীরের সুরাতটা আপনি ফলো করবেন। আপনি জিকির করছেন, পীরের সুরাতটা ফলো করবেন। আপনি চলাফেরা করছেন, পীরের সুরাতটা আপনি ফলো করবেন। তার কারণ হলো আপনি আল্লাহকে দেখেননি, নবীকে দেখেননি, কিভাবে আল্লাহকে আর নবীর সুরাতটা ফলো করবেন? পীরের সুরাত ফলন করবে। আপনার ইবাদত যদি আল্লাহ দরবারে যাবার নিয়ত হয়ে থাকে, পীরের সুরাতটা পরিবর্তন হবে, চেহারাটা মোটিফাই হবে, ভাবতে হবে ওই নামাজে আমার আল্লাহর নূর দেখা যাবে। আপনি ইবাদত করবেন, ইবাদত কবুল হয়ে যাবে। তাই বারবার একটাই কথা বলি বাবা, ফুরফুরা দরবার শরীফে যাও, পাঁচ কেজি মনসুর মিঠাই নিয়ে আসার নাম নয়, ওখানে জিন্দাবাদ যাওয়া আসা এর নাম ফুরফুরা দাদা পীরের মুরিদ নয়। আপনি যদি হাক্কানি মুরিদ হতে চাও, সমাজের দিকে, আলেমদের হুজুরদের দিকে তাকাও। আমাদের সমাজে যদি পঞ্চাশটা বক্তা ওয়াজ নসিহত করে, তার ভিতরে পঁয়তাল্লিশটা বক্তা কোনো পীরের হাতে মুরিদ নয়। আর যদি বা মুরিদ হয়, পীর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নতুন করে কোন পীরের হাতে মুরিদ হলো না, আর যদি বা মুরিদ হয় কোন সবক কোন তরিকা মশ করলো না। বড় পীর রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, দাদা হুজুর পীর কেলা বলেছেন, কোন আলেম পীর মাশায়েখের হাতে হাত দিয়ে যদি মুরিদ না হয়, তার সবক তরিকা মশ যদি না করে, ওই আলেমটা জাহেল, তার পিছনে নামাজ হবে না, হবে না। ফের বলছি, আপনি নামাজ পড়বেন, শরীরটা নাড়াচাড়া হয়তো হয়ে যাবে, কিন্তু যার পিছনে নামাজ পড়বেন তিনি যদি কোনো পীর মাশায়েখের ওলির হাতে যদি হাত দিয়ে না রাখে, বড় পীর সাহেব বলেছেন ওই ইমামের পিছনে নামাজ হবে না। কিন্তু গোটা সমাজ ঘুরে দেখো, হুজুর সিলসিলা ভক্ত, হুজুর বড় পীর সাহেব ভক্ত, কিন্তু আদৌ হুজুর কোন পীরের হাতে মুরিদ না। ঠিক না ঠিক? কোন হুজুরের হাতে মুরিদ না। হুজুর গোল জামা পরে তো চাকরির লোক, হুজুর ইয়া নবী করে চাকরির লোভে, হুজুর নবীর মধ্যে সালাম পাঠ করে চাকরি টিকে লাগার লোভে, হুজুর পীর সাহেব হুজুর সাহেবদের সাথে মুসাফা করে চাকরি টিকে রাখার লোভে, হুজুর সময় পেলে বেরহামা টাকা পড়ে, বড় জলসায় গেলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে। চেনবা চেনাবা ও দুই তিন সেকেন্ড লাগবে না যে কোনো হুজুরকে চিনে নিতে। আল্লাহ ও আমার বাপের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এগিয়ে চলে যাও, আপনি কবরে চলে যাবেন। নবী জানিয়েছে, দেখা যাক তাবলীগ জামাতের বড় একটা ইমাম হাজী এমদাদুল্লাহ মাহাজারি মাকি, তিনি বর্ণনা করেছেন, যারা নবী প্রেমিক হবে, আল্লাহ প্রেমিক হবে, কবরে জিজ্ঞাসা করবে আমার নবী ওকা তোমার নবীকে। আল্লাহ নবীর সম্পর্কে হুজুর ব্যাখ্যা দিয়ে বললেন, আমা কোনতা তাকুন বিহাক্কি হাজার রাজুল, কবরের ভিতরে আমার নবী হাজির হয়ে যাবে। যদি বলা হয় আমা কোনতা তাকুন বিহাক্কি হাজার রাজুল, ওই ব্যক্তিটাকে একটা বার বলো, তুমি যদি বলতে পারো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী তোমার সঙ্গে মুসাফা করে চলে যাবে। তার কারণ হলো জাহান্নামের মালিক হলো আমার আল্লাহ, কিন্তু জান্নাতের বন্টনকারীর দায়িত্ব সেটাই আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবায়ে কেরাম, আমি আল্লাহকে দেখেছি সিদরাতুল মুনতাহা আর সে আজিমে গিয়ে আমার আল্লাহকে দেখেছি, আমি জান্নাতকে দেখেছি, আমি জাহান্নামকে দেখেছি। পৃথিবীর জমিনে এসে বললেন আল্লাহ ফাখরা ফিহি, আমি অহংকার করে বলছি না, আমার আল্লাহ এক, আমার দেখা যায় আল্লাহ জান্নাত আছে, জাহান্নাম আছে, আমি সব কটা ঘুরে ঘুরে দেখলাম। তার কারণ হলো একটাই, আমার নবী হলো জান্নাতের জান্নাত দেবার রাহাবার, আমার নবী হলো হেদায়েতের রাহাবার। ও বাপজিরা চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। যারা ওলি আউলিয়া হয়, গউস কুতুব হয়, দুনিয়া থেকে মৃত্যুবরণ হয়ে গেলে আমার আল্লাহ তাদেরকে টাটকা রেখে দেয়। আপনাদের এখানে পাকা ঘর আছে, এই ইট বানাতে গেলে ওকে পকমাল কিংবা ইট ভাটা বলা হয়। কাঁচা ইট যদি মাটিতে পুঁতে দেওয়া হয়, এক বছর দেড় বছর ছয় মাস পরে ওই মাটির কাঁচা ইটটা মাটির সঙ্গে মিশে যায়। যারা পোড় খেয়ে গেছে কবরে দিলে পৃথিবীর কোনো মাটি তাকে গোলাতে পারে না। আপনার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে ওদেরকে তোমরা কাঁচা বলো না, ওদেরকে তোমরা মৃত বলো না। আমি আল্লাহ আমার রাস্তায় মৃত্যুবরণ করেছে, বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, ওরা কিভাবে কবরে জীবিত টাটকা তা তোমরা জানো না, জানো না, জানো না। আমি বারবার একটা ছোট করে কথা বলি, ওই দিকটা আমি বেশি যাব না। যদি কোনো ব্যক্তি কবরে হাল দেখতে পায়, অধিকাংশ ওলি মানুষরা ওরা জাজবা হালাতে থাকে, জিসকা মাতলাব ऐसी है, ওরা নামাজি হালাতে মাথাটা হ্যাঁ করে জাজবা হালাতে থাকে। আপনি ওলির দরবারে দোয়া করলে আর কোন ওলি যদি জাজবা হালাতে থাকে ওই দোয়াটা আল্লাহ কবুল করে নেয়। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি জাজবা হালাতে জিকির করবেন, আল্লাহ বলে একটা বার ডাকবেন, তাহাজ্জুদের নামাজের আগে কিংবা পরে আল্লাহু আকবার বলে ডাকবেন। যদি তোমার যদি তোমার একটা তরিকা মাস হয়ে যায়, কিছুক্ষণ দশ সেকেন্ড বিশ সেকেন্ড আল্লাহ বলে ডেকে দশ সেকেন্ড বিশ সেকেন্ড চুপ করে থাকবেন, একটা আওয়াজ ভেসে আসবে, বান্দা তুমি কি চাও? তখন তুমি বলবে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু। তার কারণ আল্লাহ নিজে বলেছে, বান্দা একবার ডাকলে আমি আল্লাহ সত্তর বার আওয়াজ দেই। এটা সারা জীবন বলেছি, ব্যাখ্যাটা জীবনে বললাম না। বান্দা যদি কলবটা জারি হয়ে যায় গভীর রাতে নামাজের অবস্থায় কিংবা জিকির জাজবা হালাতে আল্লাহ বলে ডেকে চুপ করে থাকবে, কিছুক্ষণ পরে আমার আল্লাহ কুদরতি জবানে বলবে বান্দা কি চাও? তখন বান্দা বলবে ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সালাম ইয়া কুদ্দুসু। এখানে প্রমাণ হয়ে যাবে বান্দা আল্লাহকে ডেকেছে একবার, আমার আল্লাহ ডাকের আওয়াজ সাড়া দিয়েছে সত্তর বার। ওরাই হলো আল্লাহর ওলি। আরেকটু জোরে। বেশিরভাগ বেশিরভাগ যারা ওলি বলে দাবি করে, আমি যদি তাদের ইন্টারভিউ নিই, আল্লাহ মাফ করুক, ইন্টারভিউ নি ধরা পড়বে। আমি এ বিষয়টা জানতাম না, এ বিষয়টা আগে বলতাম না, আমি এই বিষয়ে আছি, এই লাইনে আছি, তাই আমার জবান থেকে ফসকে বার হয়েছে, তাই আমি আপনাদের কাছে ওপেন করে বলছি, শরীর নামাজ না, শরীর নাড়ানো নামাজ দেওয়াটা বন্ধ করেন। কথা বোঝাতে পেরেছি? অন্তত বৌমা নামাজের এই ভাত খুলে নামাজ শেষ করতে বলতে ডাকবে, ভাত খেয়ে নাও, ওই নামাজটা বন্ধ করেন। সবার জন্য কামরা দিয়েছে স্পেশাল, নিজের জন্য ইবাদত করার জন্য কামরা বানাও।
তাহলে কি হবে? আল্লাহর কাছে মেসেজ করো, ইমেল করো, হোয়াটসঅ্যাপ করো, ফেসবুক করো, যাই করো, আল্লাহর কাছে বলো আল্লাহ অনেক গুনাহ করেছি, কেউ জানে না, জানি আপনি। তাহলে নিজের বলতেও লজ্জা লাগবে না, কান্না আসবে না, কান্নার ভাম করবো, ইচ্ছা মতো হাত তুলবো, ইচ্ছা মতো সেজদা পড়ে থাকবো, ইচ্ছা মতো কোরআন পড়বো, ইচ্ছা মতো কাঁদবো। কেউ কোনোদিন আড় হয়ে কাত হয়ে দেখতে যাবে না, ওখানে কোনো লজ্জা ডর ভয় কিছু থাকবে না। ওখানে তো আল্লাহর কাছে কাঁদবে। আর আল্লাহ তো কোরআনে বলেছে সুম্মাস্তাগফিরনি গুফারতু লাকা ওয়ালা উমালি, তুমি আমার কাছে চাইবে, তোমার চাওয়া শেষ হওয়ার আগে আমি আল্লাহ তো সব দিয়েই দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে, আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না? তাকবীর নারে তাকবীর। কষ্ট পাচ্ছেন? বিষয়টা ওদিকে নয়, বিষয়টা চলে এসেছিলাম মারেফত লাইনে, তাই ছোট করে বলছি বাবা, যারা পীর ওলি মাশায়েখ হয়, বারবার করে বলছি, মানেন না বাদ দেন, ভালো লাগে না ছেড়ে দেন, সমালোচনা করলে সমস্যা আছে। কথা বলতে পেরেছি? মানেন না, ভালো লাগে না ছেড়ে দেন, কিন্তু সমালোচনা করলে সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা আছে। বারবার করে বলছি, এতগুলো মুরিদ আমরা যাই ফুরফুরা শরীফে দাদা পীর রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার পরে আমরা মোনাজাত যখন শেষ করি, একবার না আগে সুগন্ধ খুশবু পাইনি, তার মানে এটা বুঝতে চাই দোয়াটা আসমান পারে চলে গেছে।
বোঝেন না? এতে কি আমাদের কাণ্ড জ্ঞান ফেরে না?
নামাজ পড়ার পর যেন নামাজ পড়তে অসুস্থ বোধ বলে মনে হচ্ছে, নামাজ পড়ার পর একবারও চোখ থেকে পানি বেরোয় না, পাঁচ ওয়াক্তে পাঁচবার পানি বেরোয় না, সাত দিনে সাত দিন আমি কাঁদতে পারিনি। এতে তোমার মাইন্ড কাজ করে না যে আমার অন্তরটা কতটা আল্লাহওয়ালা হয়েছে কি না হয়েছে? এতে কি আর খুলে বলাতে হবে? তোমার ইবাদত ভুল হচ্ছে, কেরাত ভুল হচ্ছে, তোমার ওযু ভুল হচ্ছে, কিন্তু নামাজি হালাতে নামাজের অবস্থায় কিন্তু নামাজ পড়ে যখন আল্লাহর কাছে পাঁচ ওয়াক্তে যখন পাঁচবার কান্না বেরোচ্ছে, এখানে প্রমাণ হয়ে যাবে গোনাটা লম্বা ছিল ছোট হয়েছে, নেকিটা ছোট ছিল বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? অনেক কথা বলেছি, আল্লাহ চাইলে আবার অন্য সময় বলা হবে, তবে আমি একা বলে আপনাদের আবদারটা একটু নিলাম। বড় ভাই, যেহেতু জলসা দিতে গেলে অনেক রকম চিন্তা ভাবনা ছেলেদের মাথায় থাকে, সব কথা ফেলে দিলে হয় না, কিছুটা রাখতে হয়, তাই না? তাকবীর দেই নারে তাকবীর
হয়নি, তাকবীর নারে তাকবীর।
আহা হা হা, ওটা তাকবীর বলছি বাবু, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জলসা চলবে না? চলবে না? চলবে তো? চলবে তো বাবা, চলবে তো? কত বছর হচ্ছে জলসা? ও গ্যাপ হয়ে যাবে কি আছে? ধরে না, না ওগুলো বুঝতে পারছে নাকি? হ্যাঁ।
পদ্মাদা বয়স থেকে অনেকদিন বয়স তো। রসুল বলেছে মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, যারা ভালো কাজের উৎসাহিত করে বিদায় নিয়ে চলে গেছে, এতটুকু তাসবিহ তেলাওয়াত যা পড়ছে আমাদের সওয়াব নাকি হচ্ছে, তাদেরও আল্লাহ কবরে সওয়াব দিচ্ছে সাদকায়ে জারিয়া। জোরে বলে সুবহানাল্লাহ। আগামী বছর জলসা চললে বাবা, চলবে তো? তাবারক করেছো নাকি? কি বাবা একটা বলবে, সেটা এখন না পরে, একটু পরে কান্নাকাটি করে যাবান, মাশাআল্লাহ খুব ভালো হয়। ও আমার থেকে ভালো পাগড়ি পরেছে, দেখো, ও আমার থেকে ভালো পাগড়ি পরেছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটা জোরে হবে না আল্লাহ আমিন। তাবারক সে এবারে চাল দিয়ে করেছো, সেই আতপ চাল না, তাবারক কি ভাত দিয়ে হবে না, খিচুড়ি দিয়ে হবে না? খিচুড়ি দিয়ে হবে তো, বিরিয়ানি করতে হবে। বিরিয়ানি না হয় দেশি চাল দিয়ে হোক, নাইন টু নাইন থ্রি যার যে না হয় না হবে, হ্যাঁ নাইন টু নাইন থ্রি না দিয়ে না হবে, অন্তত দেশি সেই গ্রামের ঘরের চাল দিয়ে হোক। এর ভিতরে যারা আছেন তাবারক আগামী বছর বিরিয়ানি হবে না হবে না? হবে তো বাবা। আরে আমি বলছি হবে, আল্লাহ যদি বলে হবে, আপনি যদি বলে ভাবেন, কেউ ঠেকাতে পারবে? এখন যদি আমার কপালে থাকে বাবরি মসজিদে দু হাজার পঁচিশ সালে আমি হাফেজ হব, বাবরি মসজিদে দু হাজার পঁচিশ সালে ইমাম হুজুরের কাছে পড়ে আমি হাফেজ হব, আমার যদি কপালে থাকে তাহলে দু হাজার চব্বিশ সালে কি রাম মন্দির হতে পারবে? কেন কপালে আছে পঁচিশ সালে হাফেজ হব, তাহলে দু হাজার চব্বিশ সালে রাম মন্দির কখনো হতে পারে না। তবে তবে এতটুকু বলছি, কোন হারাম জায়গায় মুসলমানদের নামাজ হয় না, আর কোন হারাম জায়গায় অন্য ধর্মীয়দের ইবাদত হয় না। এতদিন জানতাম এতদিন জানতাম যে হয়তো আমরা কোনো খাস জায়গা দখল করেছি কিনা, তাই কোনো উত্তরসূরি থাকলে আমরা টাকা দিয়ে অকফে লিল্লাহ, অকফে আওলাদ করলে সে মসজিদে নামাজ পড়ি না, অকফে লিল্লাহ করলে তারপরে নামাজ পড়ি, বোঝেন না? তবে ইতিহাসে আমার ছেলেকে বলে যাবো ওটা কিন্তু মসজিদ, আপনার নাতিকে বলে যাবেন ওটা কিন্তু মসজিদ, তোমার ছেলেকে বলে যাবো ওটা মসজিদ, একশো বছর পরেও হলেও মসজিদ, ঠিক না বেঠিক? অপেক্ষা করো, অপেক্ষা করো, ভেঙে দিয়েছো দাঁত, অপেক্ষা করো উঠতেছে। নাকি ভুল বলছি? কিচ্ছু করার নেই, পরে সামলো আমাদের ছেলেপিলে প্রজন্ম যারা আসবে, পরে সামলো, পরে সামলে লিও, বোঝেন না? তখন ঠেলার নাম বাবাজি। আল্লাহ আল্লাহ। আজকের জলসার মাহফিল এখান থেকে তাকিয়ে পঁচিশ কেজি চাউল এক বস্তা, তো পঁচিশ কেজি চাউল একজন হাত তুলে বলেন দিনে পঁচিশ কেজি চাউল দই মাহফিলের তাবারকের জন্য, একজন হাত তুলে বলবেন তাবারক দেবেন পঁচিশ কেজি। ওই ওই দামি চালটা, দামি চাল কত কেজি লাগবে ওটা? একটা প্যাকেটে তিরিশ কেজি, তাই তো? একটা কেজি। তিন ভাই মিলে তোমরা স্টেজে আসো, এই উপরে আসো, উপরে চলে আসো, এসো স্টেজ তুমি চলে আসো। তিন ভাই তিরিশ কেজি চাউল দিবেন। হম, ব্যাপারটা ঠিক হচ্ছে না, তিনজনা মিলে তিরিশ কেজি কিরকমটা লাগছে না?
না, এ তো এখন ভুল হচ্ছিল তো। এই বাবা তকবির দেবো না এখন, দাঁড়া ঠিক করে বল। তিনজন তিরিশ কেজি, তোমরা বলনি কেন? আমি তকবির দিয়ে দিচ্ছিলাম তো। হ্যাঁ, তিনজন মিলে তিরিশ কেজি? না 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 না, অত কাঁচা কাজ করা যাবে না। না, টোটাল তিনজন মিলে ওটা পঞ্চাশ কেজি হবে। হ্যাঁ বাবা, রাজি তো?
ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমার আমার তিন ভাই পঞ্চাশ কেজি দেবেন, রাজি তো বাবা? তাহলে কারা কারা ঘুমাচ্ছেন একটু হাত তোলেন। দাদু ভাই একটু হাত তুলে দেখি কি হবে। তাকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ কামাইতে বরকত দিন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দিন, আল্লাহ দিদারে কাবা দিদারে মদিনা আল্লাহ আমাদের সকলের নসিবে কবুল করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
পঞ্চাশ কেজি হয়েছে, আর বিশ কেজি একজন হাত তোলেন, আর বিশ কেজি একজন।